জীবনে সুখী হতে চাও? দুর্বলতা কখনো প্রকাশ করো না। মানুষ দুর্বলতাকে কখনোই ভালোবাসে না, এটাই বাস্তবতা। তুমি যদি তোমার কষ্ট, ভাঙা জায়গা, অসহায়ত্ব সব কিছু প্রকাশ করে দাও, মানুষ সেটা ব্যবহার করবে তোমার বিপক্ষে। পৃথিবী শুধু শক্তিরই কদর করে, তাই ভেতরে যত কষ্টই থাকুক মুখে হাসি রাখো, আত্মবিশ্বাস ধরে রাখো, নিজের দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করো। মনে রাখবা, সংগ্রামী জীবনের আসল পরিচয়। তুমি জীবনে কি পেয়েছো সেটা নয়, কতটা লড়াই করে পেয়েছো সেটা তোমাকে আলাদা করে চিনিয়ে দেবে। একদিন সবাই ভুলে যাবে কতটা কষ্ট পেয়েছিলে, কিন্তু মনে রাখবে সেই কষ্টকে জয় করে তুমি কতটা উঁচুতে উঠতে পেরেছো। মাথায় রাখবা, আমাদের এই জীবনটা হলো একটা যুদ্ধক্ষেত্র। এখানে বেঁচে থাকতে হলে ভরসা রাখতে হবে তোমার নিজের উপর, সময়কে কাজে লাগাতে হবে সঠিকভাবে, সম্পর্ককে চিনতে হবে দুঃসময়ে, এবং নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হবে প্রতিনিয়ত। সংগ্রাম করো, কারণ সংগ্রাম ছাড়া জীবনের আসল স্বাদ পাওয়া কখনোই সম্ভব নয়।